হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস, একটা কথা বলি তোমাদের, আজকের গাড়ির ব্যাটারিটা নষ্ট হয়ে যায়, এই জন্য ব্যাটারিটা চেঞ্জ করতে যাব। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আরেকটা কথা বলি গাইস, আর তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করছো অনেক কিছু, আর রিপ্লাই আমি দিতে পারছি না, আমার মোবাইলে একটু খারাপ হয়ে গেছিলো, ওই জন্য রিপ্লাই দিতে পারছি না। এখন দেওয়ার চেষ্টা করবো। আর দেখো ভিডিওটা, আর গাড়ির ব্যাটারিও নিয়ে বেরিয়ে এসেছি, আর অটোওয়ালাও চলে এসছে, অটোতে করে যাব, একটু অনেক দূর রাস্তা। তারপর আমার গাড়ি ব্যাটারিতে চার্জও নেই, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এই কারণে ব্যাটারি চেঞ্জ করতে হবে, অন্য গাড়িতে যেতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর গাইস, একজন আমাকে কমেন্ট করেছে, দাদা তোমার বাড়ি কোথায়? কমেন্টটা উত্তর রিপ্লাইটা দিচ্ছি গাইস। বাড়িটা হচ্ছে আমার পূর্ব মেদিনীপুর হলুদবাড়ি গ্রাম, ওইখানটা হচ্ছে আমার বাড়ি। আর তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেছো, দাদা তোমার যদি কোনো সময় কোনো হেল্প লাগে আমাকে তুমি বলবে, আমরা হেল্প দেবো বলেছে। অনেকে বলেছে, দাদা আমি একটা কথা বলি তোমাদের, তোমরা হচ্ছে আমার মানে ভাইয়ের মতন, দিদির মতন, বোনের মতন তোমরা জানি তোমরা আমাকে হেল্প করবে। আর যখন আমার হেল্পের প্রয়োজন হবে তোমাদের আমি বলবো, তখন আমাকে একটু হেল্প করো। এইটুকু ভালোবাসা তোমাদের কাছে আমার পাওয়ার আশা আছে। আর চলো ভিডিওটা দেখতে থাকো। তাই জানো আজকের আমার খুব মানে সত্যি খারাপ লাগছে, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি অনেক কিছু সমস্যার কারণে, সত্যি খুব খারাপ লাগছে। আর এইরকম আর কোনোদিন হবে না, এটা তোমাদের অনেকবার বলেছি কিন্তু কথা রাখতে পারিনি, এবারে রাখার চেষ্টা করব। মানে অনেক রকমের সমস্যা এর কারণে। চলো ভিডিওটা দেখতে থাকো, তারপরে কথা হচ্ছে। চলো। আর জানো তো বন্ধুরা, আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আর ভাগনা যাচ্ছে, আর ওই দাদা যাচ্ছে, অটোওয়ালা দাদা, আর তিনজন মিলে যাচ্ছি। আর ওকে কিন্তু এত কমা ভেবো না, অটোওয়ালা ড্রাইভারকে, ও কিন্তু মানে অন্যরকম গাড়ি চালায়। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। চলো।
Bird, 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 bird machine. Check.
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি ব্যাটারি দোকানে, ওই যে দোকানটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মাদাখালী স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা, এটা রাত্রে বলে বোঝা যায়নি। আর দেখো কি করে না করে, দেখতে থাকো।
আর এসে গেছি ব্যাটারি দোকানে, ব্যাটারিটা দিলাম, দুটো ব্যাটারি। ওনারা চেক করবে, উনি চেক করবে, চেক করার পরে বলবে যে ব্যাটারির সমস্যা হয়েছে না আমার চার্জারের সমস্যা হয়েছে। আমি এটা জানি, এতদিন আমার গাড়ি চালাচ্ছি, আমি জানি যে চার্জারের সমস্যা হতে পারে কি ব্যাটারির সমস্যা হতে পারে। ওটা ব্যাটারির সমস্যা হচ্ছে, মানে কিছুক্ষণ চার্জ ধরে রাখার ক্ষমতা হচ্ছে না এই কারণে। আর হচ্ছে উনি ব্যাটারিটা চেক করে দেবে। আর আজকের হচ্ছে ব্যাটারি দেবে না, কালকে দেবে। আর যেদিনকার দেবে দিয়েছিল ব্যাটারি, সেদিন কিন্তু আমার মানে ভিডিও করেছিলাম, ভিডিও ডিলিট হয়ে গেছে, এই জন্য তোমাদের দেখাতে পারিনি যে নতুন ব্যাটারি নিয়ে এসেছি না নিয়ে আসিনি। ঠিক আছে, চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। আর কমেন্টে রিপ্লাই, আর তোমরা কেমন আছো কমেন্টে রিপ্লাই দেবে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে অবশ্যই।